মহান আল্লাহ তাআলা রমজান মাসে ইফতারির পর থেকে শুরু করে সুবহে সাদিকের আগ পর্যন্ত স্ত্রীর সঙ্গে সহবাস হালাল করেছেন। তবে রমজানে সহবাসের ক্ষেত্রে অবশ্যই সাবধান হতে হবে, কেননা রমজান মাসে দিনের বেলা রোজা অবস্থায় যদি কেউ সহবাসে লিপ্ত হয় তাহলে তার উপর কিছু বিষয় ধার্য হয়ে যায়। যেমন ১ নাম্বার, যে ব্যক্তি সহবাসে রোজা রেখে সহবাসে লিপ্ত হবে সে গুনাহগার হবে। ২ নাম্বার, যেদিন রোজা রেখে সহবাসে লিপ্ত হবে তার ওই দিনের রোজা নষ্ট হয়ে যাবে। ৩ নাম্বার, সেদিনের বাকি অংশ পানাহার ও সহবাস থেকে বিরত থাকতে হবে। ৪ নাম্বার, সেদিনের রোজা কাজা করা ওয়াজিব হবে। স্ত্রীর সহবাসের দোয়া। কোনো ব্যক্তি তার স্ত্রীর সঙ্গে সহবাসের ইচ্ছা করলে সহবাসের দোয়া পড়া সুন্নত। দোয়াটির বাংলা উচ্চারণ হল বিসমিল্লাহি আল্লাহুম্মা জান্নিবনা শাইতানা ওয়া জানিবিশ শাইতানা মা রাজাকতানা। অর্থ, হে আল্লাহ, তোমার নামে আরম্ভ করছি, তুমি আমাদের নিকট হতে শয়তানকে দূরে রাখো, আমাদের যে সন্তান দান করবে তা থেকেও শয়তানকে দূরে রাখো। ফরজ গোসলের আগে সেহরি খাওয়া যাবে কিনা? কোনো ব্যক্তির ওপর যদি গোসল ফরজ হয় আর সেই গোসল ছাড়া সেহরি খা, তাহলে তার রোজার কোনো সমস্যা হবে না। আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম গোসল ফরজ অবস্থায় সেহরি গ্রহণ করেছেন বলে একাধিক হাদিস দ্বারা প্রমাণিত। এছাড়া এটাও প্রমাণিত যে সেহরি খাওয়ার আগে তিনি অজু করে নিতেন, তবে খেয়াল রাখতেন গোসল ফরজ অবস্থায় সেহরি খেলে ফজরের নামাজের আগে অবশ্যই গোসলের মাধ্যমে পবিত্রতা অর্জন করে নিতে হবে। উম্মুল মুমিনিন আয়েশা রাদিয়াল্লাহু আনহুমা থেকে বর্ণিত, রমজান মাসে স্বপ্নদোষ ছাড়াই অপবিত্র অবস্থায় স্ত্রী সহবাসের মাধ্যমে নাপাক অবস্থায় রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর ফজর হয়ে যেত। অতঃপর তিনি গোসল করে রোজা রাখতেন এবং নামাজ পড়তেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের একজন স্ত্রী উম্মে সালামার রাদিয়াল্লাহু আনহুমা বর্ণনা করেন যে সহবাসের ফলে নাপাকি অবস্থায় রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফজরের সময় হলে গোসল করে নিতেন, অতঃপর গোসল করে রোজা রাখতেন। কোনো ব্যক্তি এমন করে থাকলে তার রোজা হয়ে যাবে। ফজরের নামাজের আগে অবশ্যই তাকে গোসল করে নিতে হবে, নতুবা ফজরের নামাজ কাজা হবে, যা কোনোভাবে কাম্য নয়। আর রোজা রাখা অবস্থায় ফরজ গোসল করার নিয়ম অন্য সময়ের মতোই, তবে রোজা রাখা অবস্থায় ঘর ঘরাইয়া কুলি করা যাবে না, নর্মাল 3 কুলি করতে হবে। এছাড়া নাকের নরম জায়গা পর্যন্ত পানি পৌঁছাবে না, কারণ গড়গড় কুলি করলে ও নাকে নরম জায়গায় পানি দিলে পেটের ভিতর পানি যাওয়ার আশঙ্কা থাকে, আর এতে রোজা ভঙ্গ হয়ে যাবে। তাই রোজার মাসে ফরজ গোসলের সময়েও রোজা রেখে এই বিষয়গুলো মাথায় রেখে ফরজ গোসল করতে হবে। তো প্রিয় পর্দার আড়ালের মা ও বোনেরা, মাহে রমজানের এটা ছিল খুব গুরুত্বপূর্ণ ভিডিও। সামনে আসছে পবিত্র শবে কদর। ইনশাল্লাহ আপনারা সারা রাত ইবাদত বন্দেগী করবেন। এখন থেকে সেই প্রস্তুতি নেন। তবে শ্বশুর শাশুড়ির সেবা যত্ন করবেন, কেননা মুরব্বী মানুষ রোজা রেখে অনেক দুর্বল হয়ে গেছে, তাই তাদের সাথে খারাপ ব্যবহার করবেন না। তাদেরকে ভালো ভালো খাবার দিবেন, নিয়মিত ঔষধ খাওয়াবেন। তো আপনারা সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমার আজকের ভিডিওটি এই পর্যন্তই। সকলকেই ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।